হাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আসলে আমরাও ভালো আছি, আমিও ভালো আছি, আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। তো ক্যামেরাটা ভালো না, কিন্তু কথাগুলো একটু ভালো, মনোযোগ সহকারে শুনেন। সো কথার কথা বুঝছেন যে একটা মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু কেউই এসে তার পাশে দাঁড়ায় না, এটা বাস্তবতার রূপ নিয়ে নেয়। কারণ ধরেন যার ঘরে লোক নাই তার আসলেই কিন্তু একটু সমস্যা, থাকার জন্য, খাওয়ার জন্য, পাকানোর জন্য, এরকম সবাইরই আছে। যেহেতু আমি এক জায়গায় বইসা বইসা কথা বলতে ভালোবাসি, সেহেতু আমি যে জায়গায় বইসা কথা বলি সেই জায়গায় আসলাম। তো হাত না বাড়াই কথা বাড়াই, কাজে আসবে। কাজের কথা হইল গাছ চাবায়। দ্বিতীয় কথা হইল আমার আসলে এই যে পারফেক্ট একটা জিনিস তৈরি করে দেবে, মানে পারফেক্ট বুঝেন, যেরকম এই গাছটা সোজা করার জন্য আমাকে প্রয়োজন, কেননা এটা ছোট থেকে এটাকে সোজা করা দরকার ছিল, তাইলে এই সোজা হয়েছে হয়তো। কিন্তু এখন মনে করেন ইনি বর্তমানে বাঁকা আছে, তাই আমিও মানে এটা ভালোবাসা হইতে পারে, এটা টাকা পয়সা হইতে পারে, এটা মানুষের মন হইতে পারে, এটা মানুষের আপ্যায়ন হইতে পারে। আমি সেভাবে বুঝাইতেছি। ধরেন আপনার একজন কাছের মানুষ আছে, সে যদি থাকতো তবে তবে মনে হয় যে আপনাকে আর কি খুব সুন্দর করে আপ্যায়ন করে ভালোবাসা টাকা পয়সা দিয়ে খুব সুন্দর আপনার জীবনটা গড়াইতো, সেরকম আমারও আসলে কেউই নাই তো, তাই জীবনটা এরকম বাঁকা পথে চালাইতেছি, কিন্তু সোজা পথে যে কিভাবে যাব আমি নিজেও জানতে পারতেছি না। হয়তো বা আপনারা যদি ভালোবাসা আমাকে বলতেন যে সোজা পথে কিভাবে যাব আর সোজা পথে কিভাবে যায় আমি অনেক সুখ পাবো। আসলে ভাই, যার কপালে সুখ নাই সে টাকা দিয়ে কিনেও সুখ নিয়ে আসতে পারে না। এই এরকম আর কি। যদি পাশে মানুষ থাকেও তারপরেও তারা চিন্তা করে কি যে এই কাহিনী হয়েছে কি যে কি বলে, কেহ পিন মারে, কেহ যদি একটু বড় হওয়া ধরে তার নিচের দিকে পাওটা টাইনা নামাইয়া ধরে, যাতে তার কপালে যেন সুখটা না আসে আর সে যেন উপরে না উঠতে পারে, সেই সিস্টেম আর কি। যাক যাই হোক, যা বলি না বলি ভাই, আমার দুঃখের বিষয়গুলোই আমি বলি। আমি ওই যে মানুষের মতো কি জানি বলে ওই বানিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারি না।
আর ওই কি হবে কি না হবে সেটা তো আর জানি না। আমি জানি আমার নিজের পরিস্থিতি কি আছে, আমি কোথায় যাব, আমি কোথায় থাকবো, আমি কি খাবো, আমার পরিস্থিতি আমি বুঝি। কেননা যদি আপনার পরিস্থিতি আমি বুঝতে যাই তাহলে আমাকে আরো বড় হইতে হবে, কারণ আপনি নিচে থাকবেন, তারপরে আমি উপর থেকে সেটা দেখতে পারবো। আর যদি আমি সেটা না দেখতে পারি তবে কিন্তু আমার সে পরিস্থিতির কোনো মূল্যই থাকে না, আপনারও থাকে না। তাই বলি কি যে অনেক বড় হইতে হবে, লাম্বা না, অনেক টাকাওয়ালা হইতে হবে। অনেক টাকাওয়ালা হইয়া তারপরে অন্যজনের সমস্যা থেকে দূর করা যায় লাইফে। যেরকম বলে না যে আত্মীয় স্বজনরা মাঝে মাঝে যে তোর টাকা নাই, তোর কাছে কিসের জন্য কথা বলবো, সেই প্রশ্ন। হ্যাঁ ভাই, তুমি আমার সাথে কিসের জন্য কথা বলবা, তোমার তো কিছুই নাই, কুছ ভি নেই মেরে পাস, মেরে পাস তো এক ही अल्लाह है, মেরা ভগবান है। তো অভিযোগ করলে কেমনে জানি বলে, ও ভি যা করলে তো উসমে মানে কেমনে জানি হিন্দিটা বলে, মানে আমার ভগবান আমাকে যা করবে সেটা নিয়ে আমার ব্যস্ত থাকতে হবে। কেননা আমার জন্য মানুষ যা করবে সেটা শুধু দেখে যাইতে হবে, আর নিজের শরীরের ভিতরে পয়সা রাখতে হবে, কেননা নাইলে সমস্যায় পড়ে যাবো। কারণ আমার ভগবান যা করবে সেটার জন্যই আমি সেটা নিয়েই ব্যস্ত থাকতে হবে। কেননা আমি আমার রিমোটটা তার কাছে, সে আমাকে চালায়, আমি যা করব করি না করি সবকিছু আর কি মানে তার হাতেই আছে। এই যেরকম আপনারা বলবেন যে ভগবান বলো আল্লাহ বলিস না বেটা, হিন্দুর বাচ্চা না। আমি আসলে হিন্দু, আমি এই জন্যই বলি আল্লাহও বলি, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বলে ফেলাইতে হয়। কেননা ভাই দুনিয়াতে চলতে গেলে সবকিছু মানে আপনার ঠিকভাবে চালাইতে হবে, নাইলে সবাই বলবে কি যে শালা একটা মানুষ পাইলাম না মনের মতো, যার কাছে বলি মনের দুঃখ সেই সেই বলে আমার দুঃখ দিমু কার কাছে। এরকম আমার লাইফটা হয়ে গেছে। মানে my life is very very bad, মানে sad না, ভেরি ব্যাড। কোথায় আছে না এই কচু পাতার পানির মতো, টাকা ধরাইতে চাই কিন্তু টাকা ধরে না। কচু পাতার উপরে পানি ঠিকই পড়ে কিন্তু কচু পাতা ভিজে না। মানে বেশি কচুরলতি খাওয়া পালাইছি তো এই লেগে আর কি। কোথায় আছে না পাঠার কপালে যতই সিঁদুর লাগান কাজ হবে না, পাঠায় ব্যাগ হইয়ে ডাক একটা দেবী, বলবে যে আমি পাঠা, এই আর কি। মানে আমার কপালে যতই সিঁদুর লাগাইছে তো ধুয়ে পুইরা জায়গা কি রঙের মতো, কি বলবো আর, সেটা থাকার মতন না, অনাস্ত। আচ্ছা বন্ধুরা, বহুত কথা বলছি, চলে যাইতে আছি, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, যাতে একটু সামনে আগাইতে পারি। আর এই মানুষে যেন আমাকে বকা না দেয় যে অনাথ আনাথ, কৈথ নাইছো কোয়ান্ত নাইছো, তোরে খাওয়াইব কেডা, তোর পেট বড়, তোর মাথায় তেল লাগে বেশি, যেন দোয়া করবেন আমার জন্য সবাই। আমিও দোয়া করি আপনাদের জন্য যে আপনারা খুব ভালো থাকেন, আপনাদের জীবন অনেক সুখী হোক। ভাই টাটা।